নবী ইসলামের সিদ্ধান্তকে কেউ যদি অস্বীকার করে, আল্লাহ নবীর কোনো রায়কে যদি কেউ মেনে না নেয়, বা মৌখিকভাবে মেনে নিল, অন্তরে মেনে নিল না, বা অন্তরেও মেনে নিল কিন্তু সন্দেহ সংশয় থেকে গেল, আল্লাহ তাআলা বলছে সে মুমিন হতে পারে না। আল্লাহ তাআলা কসম করে বলছেন, আল্লাহ তাআলা তো কসম করে বলতে হয় না, কিন্তু নবী করিম ইসলামের সিদ্ধান্তকে যদি কেউ অমান্য করে, মানতে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, বিনা বাক্যে প্রশ্নে যদি না মানে, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, সে ব্যক্তি ইমানদার হতে পারে না। লা ইউমিনু, সে মুমিনই না। আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল জুমা আদায়ের সুযোগ দিয়েছেন, মসজিদে আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহাব্বত নিয়ে আমরা সালাতু সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন, আমাদেরকে সত্যের আলো প্রদর্শনের জন্য প্রেরণ করেছেন, ন্যায়পরায়ণতা, আদালত, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য পাঠিয়েছেন, আমাদের অজ্ঞতা মূর্খতা দূর করে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য পাঠিয়েছেন, এবং যিনি আমাদের মাঝে সন্দেহ সংশয় দূরীভূত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান ইয়াকিন সুদৃঢ়ভাবে উপস্থাপনের জন্য পাঠিয়েছেন, যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন আমাদের যে সমস্ত বিষয়ে আমাদের ইখতিলাফ, মতানৈক্য, সংকট, সেগুলোর সমাধান এবং এগুলোর সঠিক জবাব দেওয়ার জন্যে যাকে পাঠানো হয়েছে, এবং এই পবিত্র মাহে রবিউল আউয়ালে সেই নবীর আবির্ভাবের পবিত্র মাসে আমরা দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আরসালনা মির রাসূল ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি আমার নবীদের পাঠিয়েছি, রসুলদের পাঠিয়েছি কেন? লিয়ুতাআ বিইযনিল্লাহ, তাদেরকে অনুসরণ করা হবে, তাদের আদর্শকে গ্রহণ করা হবে, তাদের আদলে যাতে মানুষ তাদের চরিত্রকে গড়ে তুলতে পারে। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনে পাকে বিভিন্ন জায়গায় নবী ইসলামের আদর্শকে গ্রহণ করার জন্য বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন। কুল আতি আল্লাহ ওয়া আতিউ রাসূল, হে নবী আপনি বলুন, সত্যিকার অর্থে যদি আমরা সাফল্য চাই, মুক্তি চাই, তাহলে অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান মানতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে, ওয়া আতিউর রসুল, এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে, তার নির্দেশনাকে মানতে হবে, আমাদের আনুগত্য করতে হবে। এবং আল্লাহ রসুলের আদর্শ গ্রহণের মধ্যেই আমাদের শান্তি, আমাদের স্বস্তি, আমাদের সমাধান, আমাদের সঠিক পথ প্রাপ্তি একমাত্র কেবলমাত্র আদর্শ হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন তুতিউহু তাহতাদু, আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা সত্যিকার অর্থে আমার রসুলের অনুসরণ করো, অনুকরণ করো, তার সুন্নাহকে আঁকড়ে ধরো, তাহতাদু, তাহলে তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে, হেদায়েত তোমরা পাবে। কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব, এবং এই কোরআন হচ্ছে নবী ইসলামের শ্রেষ্ঠ মুজিজা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চরিত্রই হলো কোরআনুল করিম। আমরা জানি সেই বিখ্যাত হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে এসেছিলেন, যারা আল্লাহ নবীকে দেখার সৌভাগ্য হয়নি, সাহাবায়ে কেরামদের যারা দেখেছেন, ওনারা আল্লাহ রসুলের জীবন আদর্শ সম্পর্কে অবগত হওয়ার জন্যে সরাসরি চলে আসলেন মদিনা মুনাওয়ারায়, এবং যেন তেন ব্যক্তি কেন তারা প্রশ্ন করছেন, আমাদের মা যিনি দীর্ঘদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণী ছিলেন, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে প্রশ্ন করলেন তারা, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, হে আমাদের মা, আমরা বড় আশা নিয়ে এসেছি মদিনায়, আল্লাহ নবীর আদর্শ, সিরত, আখলাক, চরিত্র জানার জন্য আমরা এসেছি, আপনি কি দয়া করে আমাদের বলবেন? আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনেকটা বিস্মিত হয়ে বললেন, আশ্চর্য, তোমরা এত দূর থেকে এসেছো আল্লাহ রসুলের চরিত্র জানার জন্যে। আমার প্রশ্ন, আফালা তাকরাউনাল কোরআন, তোমাদের কি কোরআন নেই? আপনারা কি কোরআন পড়েন না, তেলাওয়াত করেন না? বলছে হ্যাঁ, কোরআন তো আছে আমাদের, কোরআনের তেলাওয়াতও তো আমরা করছি। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি কোরআন থাকে, কোরআন যদি আপনারা পড়েন, কোরআন চর্চা যদি আপনারা করেন, কোরআনের অর্থ যদি আপনারা হৃদয়ঙ্গম করতে পারেন, তাহলে আল্লাহ নবীর চরিত্র জানার জন্যে এত দূরে এসে আমাকে প্রশ্ন করার দরকার ছিল না। কানা খুলুকুহুল কোরআন, কেউ যদি আল্লাহ নবীকে দেখতে চায় কোরআনই তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন হলো জীবন্ত কোরআন ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং একটি ফিতনা ইদানিং দেখা দিয়েছে এবং এর উপর অনেকবার আমরা বলার চেষ্টা করেছি যে অনেকে বলেন সুন্দর স্লোগান দিয়ে কোরআনই আমাদের জন্য যথেষ্ট এবং সুন্নাহর কোনো প্রয়োজন নেই, নাউজুবিল্লাহি মিন যালিক। এবং কোরআনে সুন্নায় সমস্যা আছে, কোরআনেও কিছুটা সমস্যা আছে, এই ধরনের কথাও বলা হয়। এগুলো না জেনে হয়তো বা বলা হয়। কোরআনের সমস্যা আছে কেউ যদি বলে তার ইমানিতে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটি এমন একটি কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। আপনি আবার সমস্যা কোথায় খুঁজে পেলেন? আল্লাহ তাআলা বলছেন লা ইয়াতিহিল বাতিল মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফিহি, এই কোরআন এমন একটি কিতাব যার আদি, শুরু, সূচনা, সমাপনে কোনো ধরনের বিভ্রান্তি, সমস্যা এখানে আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কারণ কি? এটি কোনো মানব রচিত গ্রন্থ নয়। যদি মানুষের গ্রন্থ হয়, সে যত বড় বিজ্ঞানী হোক, তিনি যত বড় দার্শনিক হোক, যত বড় সাহিত্যিক হোক, অবশ্যই ত্রুটি বিচ্যুতি থেকে তিনি মুক্ত নন। সেটি যে কোনো ব্যক্তির সাহিত্য নিয়ে যদি কেউ গবেষণা করে পরবর্তীতে এসে অনেক দেখবেন যে ত্রুটি বিচ্যুতি, গ্রামারের এই অসঙ্গতি, ব্যাকরণের এই অসঙ্গতি, উপমার এই ব্যর্থতা এবং সেখানে দ্বান্দ্বিকতা, আগের কথা পরের কথার সাথে মিল নেই, এই ধরনের নানাবিধ ভুল ভ্রান্তি যত বড় মনীষী হোক না কেন, একমাত্র নবীগণ এবং রসুলগণ ছাড়া, যেহেতু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নবীদের নিয়ন্ত্রণ করেন, আল্লাহ তাআলার ওহির মাধ্যমে তারা নিয়ন্ত্রিত। তো কিন্তু কোরআন যেহেতু আল্লাহর কিতাব, সেখানে কোনো ত্রুটি বিচ্যুতি, পরস্পর বিরোধী কোনো বক্তব্য আসতে পারে না। এটা কোনো মৌলানা সাহেবের কথা নয়, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন কোরআনে, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই কোরআন আল্লাহর কিতাব না হয়ে অন্য কারো হতো, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে সেখানে তারা পরস্পর বিরোধী বক্তব্য পেত। এক বছর আগে বক্তব্য একরকম, 2 বছর পরে গিয়ে আরেক রকম, 10 বছর পরে গিয়ে সেখানে আবার প্রত্যাহার করে নেওয়া হতো, পরস্পর বিরোধী সেখানে হতো। কিন্তু কোরআনের ক্ষেত্রে সেটি অসম্ভব, যেহেতু এটি আল্লাহ তাআলার কিতাব এবং 23 বছর ব্যাপী কোরআন নাজিল হয়েছে।
বিভিন্ন প্রশ্নের উত্তরে, বিভিন্ন সমস্যার সমাধানে, বিভিন্ন ঘটনার মূল্যায়নে সেই প্রথম আয়াত যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এবং সর্বশেষ আয়াত যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এর মধ্যে কোনো ছন্দপতন নেই। সুবহানাল্লাহ, কোনো সমস্যা নেই। কোনো একজন কবি যত উঁচু মাপের হোক, যত নোবেল বিজয়ী হোক, তার প্রথম দিকের কবিতা আর তার শেষ দিকের কবিতা আকাশ পাতাল পার্থক্য থাকবে। কারণ যত তার জ্ঞান বাড়ছে, বয়স বাড়ছে, অভিজ্ঞতা বাড়ছে, এবং সেটি যখন তিনি প্রথম দিকের কবিতা বা সাহিত্য বই যা লিখেছেন তিনি দেখবেন যে শুধু লাল কলম দিয়ে দাগ দিচ্ছেন আর দাগ দিচ্ছেন। কারণ কি? তখনকার জ্ঞান আর এখনকার জ্ঞান, 50 বছর আগে তার জ্ঞান আর 60 বছর 70 বছরের পরের জ্ঞানের সাথে সেখানে স্বাভাবিক তারতম্য থাকবে। কিন্তু কোরআনুল কারীম ওই যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সে আয়াতটি আর সর্বশেষ আয়াত, এর গাঁথনি লালিত্য, এর শব্দ সার্থক প্রয়োগ, এর যে নান্দনিকতা, এর যে গাঁথনি লালিত্য, এর যে বাক্যালঙ্কার, এর যে অভিনব পদ্ধতি একই সূত্রে গাঁথা, এবং এটি প্রমাণ বহন করে এই কোরআন আল্লাহ তাআলার কিতাব। সুতরাং কোরআনের সমস্যা তো প্রশ্নই আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কেউ যদি অস্বীকার করে, সেটিও দ্বীনকে অস্বীকার করা, কোরআনকে অস্বীকার করা শামিল হয়ে যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নির্দেশ দিয়েছেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যা নির্দেশ দেবেন সেটি তোমাদের মানতে হবে, এবং যেটি তিনি নিষেধ করবেন, বারণ করবেন, তা অবশ্যই তোমাদের বর্জন করতে হবে। তার মানে সুন্নাহকে মানতে হবে। আল্লাহ তাআলা নবী ইসলামের সিদ্ধান্তকে কেউ যদি অস্বীকার করে, আল্লাহ নবীর কোনো রায়কে যদি কেউ মেনে না নেয়, বা মৌখিকভাবে মেনে নিল, অন্তরে মেনে নিল না, বা অন্তরেও মেনে নিল কিন্তু সন্দেহ সংশয় থেকে গেল, আল্লাহ তাআলা বলছে সে মুমিন হতে পারে না। আল্লাহ তাআলা কসম করে বলছেন, আল্লাহ তাআলা তো কসম করে বলতে হয় না, কিন্তু নবী করিম ইসলামের সিদ্ধান্তকে যদি কেউ অমান্য করে, মানতে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, বিনা বাক্যে প্রশ্নে যদি না মানে, ফালা ওয়া বিকা, আপনার রবের কসম, সে ব্যক্তি ইমানদার হতে পারে। লা ইউমিনু, সে মুমিনই না। আল্লাহ তাআলা হাত্তা ইউহাক্কিমুক, আপনাকে হাকিম বানালো, জাস্টিস বানালো, আপনি রায় দিলেন, আর সেই রায় যদি সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত, আপনি যা সিদ্ধান্ত দিলেন সেটি মেনে নেওয়ার ক্ষেত্রে যদি দ্বিধাদ্বন্দ্বে সে ভোগে, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, এবং পরিপূর্ণভাবে যদি সে না মানে, সে মুমিন হতে পারে না। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের মানতে হবে। আল্লাহ তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আমার নবী হচ্ছেন তোমার জন্য আদর্শ। তো তিনি যেহেতু আমাদের আদর্শ, তার বক্তব্য, তার কাজ, তার যে কোনো অনুমোদন, যে কোনো পর্যবেক্ষণ, সেটি আমাদের জন্য আদর্শ এবং সেটাকে পরিপূর্ণভাবে আমাদের মানতে হবে। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম, আমার আল্লাহ তাআলার ডাকে তোমরা সাড়া দাও, আল্লাহর আহ্বানে সাড়া দাও। এরপর বলছে ওয়ার রাসূল, আমার নবীর ডাকেও সাড়া দাও। যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়া, এরপর বলছে আমার নবীর ডাকে তোমরা সাড়া দাও, তার মানে হলো নবীকে ইসলামের সুন্নাহকেও আপনাকে মানতে। আল্লাহ রসুলের সুন্নাহ মানে কি? কোরআন হলো ভাব ভাষা দুটি আল্লাহ। কোরআন এবং হাদিসের মধ্যে পার্থক্য কি? কোরআন হলো ভাব ভাষা সবটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আর হাদিস হলো ভাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাষাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য সেই হাদিসকে কেউ যদি অবজ্ঞা করে, অমর্যাদা প্রদর্শন করে, প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, সে মুমিন হতে পারে না। কোরআনেরই ব্যাখ্যা হলো নবী ইসলামের হাদিস। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন যে আমি এই কিতাব দিয়েছি, এই জিকির, এই কিতাব আপনাকে দিয়েছি কেন? লিতুবাইয়িনা, আপনি মহান শিক্ষক, এই কোরআন হচ্ছে শ্রেষ্ঠ কিতাব, গাইডলাইন, সিলেবাস, আমাদের বিশাল গ্রন্থ। তো শুধুমাত্র বছরের শুরুতে কিতাব দিলে হবে, বই দিলে হবে, শিক্ষক লাগবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে ইসলাম সেই জন্য বলছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, সমগ্র মানবতার মহান শিক্ষক করে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ রসুলের এই যে কোরআন দেয়া হলো, সেই কোরআনের ব্যাখ্যা কে দেবেন, তালিম কে দেবেন, শিক্ষা কে দেবেন? আল্লাহ তাআলা বলছেন লিতুবাইয়িনা লিন্নাস, এই কোরআনের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আপনি দেবেন যা আমি নাজিল করেছি। সুতরাং আল্লাহ রসুলের সুন্নাহকে আমাদের মানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিদায় হজের শেষ ভাষণে শেষ বাক্য, ইন্নী তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা। হে আমার সাহাবায়ে কেরাম, হয়তোবা তোমাদের সাথে আমার আর দেখা নাও হতে পারে, যেহেতু সেদিনেই ইসলামের পূর্ণাঙ্গ ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা, আল ইয়াউমা আকমালতু লাকুম, আজকে দ্বীনকে পূর্ণাঙ্গ ঘোষণা করলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নবীর মাধ্যমে আমার নেয়ামত যে পরিপূর্ণতা করার যে অঙ্গীকার ছিল সেটি আজকে ঘোষণা করলাম। এর মাধ্যমেই ইঙ্গিত ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চলে যাবেন। সেই জন্যে তিনি তাঁর উম্মাকে দুটি জিনিসের ক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ করছেন। আমি চিরটিকালের জন্য আসি নাই। আল্লাহ তাআলার প্রত্যেক নবীরা তাদের রিসালাত নবুয়তের দায়িত্ব পালনের শেষে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। তো আল্লাহ নবী কি দৃষ্টি আকর্ষণ করছেন? ইন্নী তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি। একটি হলো কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূল, আল্লাহ তাআলার কিতাব এবং আমার সুন্নাহ, আমার আদর্শ, সেটি রেখে যাচ্ছি। আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলছেন যে ইন্নাহু মান ইয়াইশ বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা দেখতে পাবে আমার পরে অনেক ইখতিলাফ দেখতে পাবে, অনেক মতানৈক্য দেখতে পাবে, অনেক ফিতনা অবতারণা হতে পারে। সেই কঠিন সময়ে তোমরা কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, সেই কঠিন সময়ে আমার সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরবে, আমার খোলাফায়ে রাশিদিন যারা পরবর্তীতে আসবে তাদের সুন্নাহকেও তোমরা আঁকড়ে ধরবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল অনেকটা জোরালোভাবে বলছেন ওয়া আযযু আলাইহি বিন নওয়াদিজ, কোন একটা জিনিসকে যেমন দাঁত কামড়িয়ে শক্ত করে ধারণ করা হয়, আমার সুন্নাহকেও সেই কঠিন সময়ে তোমরা দাঁত কামড়ে আমার সুন্নাহকে শক্তভাবে তোমরা ধারণ করবে। এই জন্যে আল্লাহ রসুলের সুন্নাহকে অবশ্যই আমাদের মানতে হবে। নবীকে আল্লাহ তাআলা কোরআন শরীফে আরেকটি জায়গায় বলছেন, ফাইন তানাজাতুম ফি শাই ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল। যদি তোমরা কোনো সংকটে পড়ো, সমস্যায় পড়ো, এর সমাধান খুঁজে পাবে কোথায়? ইলাল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ কোরআনের কাছে, ওয়া ইলা রাসূল, এবং আল্লাহর রসুলের কাছে। সুতরাং হাদিসকে না মানা মানে, যেমন কোরআনে বলা হয়েছে নামাজ পড়তে, কিন্তু নামাজ কত রাকাত হবে হাদিসে সেটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। রোজা রাখতে হবে, রোজার যে বিধিবিধান কী হবে হাদিসের মাধ্যমে ব্যাখ্যা দেওয়া হয়েছে। হজ করতে বলা হয়েছে, হজ ফরজ কি ওয়াজিব কি নবী ইসলাম সেটি ব্যাখ্যা দিয়েছে। যাকাত দিতে হবে, পশু সম্পদে কীরকম, স্বর্ণরৌপ্যে কীরকম, কৃষি সম্পদে কীরকম, সেটির ব্যাখ্যা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কোরআনুল কারীমে আয়াতগুলো যেগুলো ব্যাখ্যা দিয়েছেন বিশদভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সেই হাদিসকে অবশ্যই আমাদের মানতে হবে, সহি হাদিস সেটি আমাদের মানা লাগবে। আল্লাহ তাআলার সে আয়াত দিয়ে আমরা শেষ করতে চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি আমার রসুলকে অনুসরণ করলো, সেই যেন আমি আল্লাহ তাআলার বিধিবিধানকে সে অনুসরণ করলো। ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধিবিধানকে যারা পূর্ণাঙ্গভাবে মানবে তারাই হচ্ছে পরম সাফল্য তাদের জন্য অনিবার্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.